নবগ্রামে বাড়ির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক ষাট বছর বয়সী মহিলার, গুরুতর আহত আট মাসের কন্যা সন্তান। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার রামানন্তপুর গ্রামে বাড়ির দেওয়াল পড়ে মৃত্যু হয় গঙ্গাদাসী মণ্ডল নামে এক ষাট বছরের মহিলার, গুরুতর আহত এক আট মাসের কন্যা সন্তান। জানা যায়, গঙ্গাদাসী মণ্ডল তার নাতির কন্যা সন্তানকে নিয়ে কোনো কারণবশত রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ একটি বাড়ির প্রাচীর চাপা পড়ে যায় তাদের উপরে। ওখানে মৃত্যু হয় গঙ্গাদাসী মণ্ডলের। স্থানীয়রা তড়িঘড়ি গঙ্গাদাসী মণ্ডল ও আট মাসের কন্যা সন্তান প্রিয়াঙ্কা মণ্ডলকে উদ্ধার করে। আট মাসের কন্যা সন্তান প্রিয়াঙ্কা মণ্ডল গুরুতর আহত থাকায় তাকে বহরমপুর মেডিকেল হসপিটালে নিয়ে যাওয়া হয়। গঙ্গাদাসী মণ্ডলের মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে নবগ্রাম থানার পুলিশ। এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া এলাকায় মানুষজন সহ পরিবারের উপর।
ও একটা মানে মানে পাঁচিল ছিল, হালকা গেটের পাঁচিল, সে পাঁচিলটা মানে পড়ে গেছে। আর ওই মেয়েটা বারবার যাওয়া আসা করছিল আজকে ওখানে। তাছাড়া আমরা ওখানে ডাক মারছিলাম সবাই মিলে, দিয়ে আমরা কান্না শুনে ছুটে আসলাম, চেঁচামেচি শুনে।
আহ, কত কতজনের ক্ষতি হয়েছে?
ক্ষতি এখন ওই একটা বাচ্চা কোলে নিয়েছিল, বাচ্চাটাকেও আঘাত হয়েছে। এখন বাচ্চাটাও মানে পাঠানো হয়েছে বহরমপুর। আর বড়টা এখানেই মানে মারা গেছে, স্পটেই মারা গিয়েছিল, কিছুক্ষণ জীবিত ছিল,
মানে পাঁচিলটা পড়ার পরে পরে মানে স্পটেই মারা গেছে ব- উম, মহিলাটা।
জীবিত ছিল না, ওখানে জীবিত ছিল। ওই জায়গাতে জল টল দেওয়ার পরে সে ত্যাগ মানে নিঃশ্বাস ত্যাগ করে আর কি।
আচ্ছা, বয়স কীরকম হবে?
বয়স তো মোটামুটি ষাট পঁয়ষট্টি হবে, পঁয়ষট্টি বটে, কোনো ব্যাপার নেই, ভাতা তো পাই।
আর বা আর বাচ্চাটার বয়স?
বাচ্চাটা দশ মাস।
দশ মাস না দশ বছর?
দশ মাস।
দশ মাস। আচ্ছা, বাচ্চাটা কি এখন হসপিটালে আছে না কোথায় আছে?
হ্যাঁ, হসপিটাল নিয়ে গেল, বহরমপুর নিয়ে গেছে।
কোথায়, বহরমপুর? আচ্ছা, আপনার নাম?
আমার নাম সদাই মণ্ডল, রামানন্দপুর।
বাড়ি? আচ্ছা।